হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে আমাদের কাছে খুব স্পেশাল একটা দিন, কারণ হচ্ছে আমার পুচকু বা পুচকি যেই আসুক না কেন তাকে সবাই আজকে দুহাত ভরে আশীর্বাদ করবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা অনেক কিছু দেখতে পাবে। আশা করি আমার মতো তোমরাও আনন্দে ভরে যাবে আজকের দিনটা। আর দেখতেই পাচ্ছ ফ্রেন্ড কত সুন্দর করে সাজিয়েছে। আমি তো দেখেই অবাক হয়ে গেছি, এত খাবার আমি কি করে খাবো বলো তো। আর এগুলো সাজিয়েছে আমার ভাইয়ের বউ। কেমন হয়েছে অবশ্যই বলো। তোমরা যারা আমাকে খুব ভালোবাসো, যারা বড় আছো ছোট আছো, তারা কিন্তু আমাকে দুহাত ভরে আজকে আশীর্বাদ করো, আমার পুচকু সোনাকেও আশীর্বাদ করো। ফ্রেন্ড চলো এখন হবে হচ্ছে আশীর্বাদের পর্ব, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এখানে আমার মা আমাকে মালা পরিয়ে দিচ্ছে আর কোমরে ধাগা পরিয়ে দেবে। তো আমাদের মধ্যে কোমরে ধাগা আর গলায় কিন্তু মালা পরতে হয়। তো তোমাদের মধ্যে কার কার এই নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো আমার মা এতটাই কাজে ব্যস্ত, সবাই কত সুন্দর করে সাজুগুজু করেছে, আর মা দেখো একটুও সাজুগুজু করেনি, কেমন বাড়িতে যে শাড়ি পরে সুতির শাড়ি, সেই শাড়ি কিন্তু পরেছে। আর কি বলতো, মানে যতই হোক মার মনটাও ভালো লাগছে না বাবার জন্য, তার জন্য মার কিন্তু কোনো সাজতে গুজতে কিছুই ভালো লাগছে না। মাকে অনেকবার বলেছিলাম তুমি একটা ভালো শাড়ি পরো, মা বলছে না রে আমার মনটা ভালো লাগছে না, এই সবাই এসছে আমার মনের মধ্যে এখন খুব আনন্দ হচ্ছে, কিন্তু এই যে তোর বাবা নেই তার জন্য খুব কষ্ট হচ্ছে। তো আমি যেমন আছি তেমন ঠিকই আছি। তো মাকে আর জোর করলাম না, জানোই তো যে যার যার মনের কষ্ট শেষে মানে বোঝে। তো আমার বাবা আমাকে উপর থেকে অবশ্যই আমাকে আশীর্বাদ করছে, আমার পুচু সোনা বা পুচকি যে আসুক না কেন দুহাত ভরে আশীর্বাদ করছে, সে সবই দেখছে। আর এই দেখো এখানে হচ্ছে আমার যাকে নিয়ে আমি বসে গেছি। তো আমার যা, আমার শ্বশুরবাড়ির সবাই এসছে, তো আমার যাকে নিয়ে কিন্তু আমি বসেছি। আর কি বলতো, এই যে মনটা খারাপ দেখতেই পাচ্ছ মুখটা দেখে, মুখে কোনো হাসি নেই, আর ক্যামেরাম্যান পেছন দিয়ে বলেই যাচ্ছে আমাকে, আর তার জন্য এই যে হাসি পেয়ে গেল। আর এই যে মা দেখো দাঁড়িয়ে আছে, তো মাকে আগে বললাম তুমি আশীর্বাদ করো।
তাকাও আমার দিকে।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ বাবা এখন আমাকে আশীর্বাদ করছে, জানো তো। আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাই। তো এখন হচ্ছে এটাই আমার বাবা। বাবা বলতে এখন এই বাবাই আছে, কারণ হচ্ছে আমার বাবা তো নেই। তোমরা যারা পুরনো বন্ধু সবাই জানো। তো বাবা জানি কি বলছিল সেটাই আর কি আমি হাসাহাসি করছিলাম, হাসি পাচ্ছিলো আর কি। তো এখানে দেখো বাবা আমাকে পায়েস খাইয়ে দেবে, আর আমাকে প্রাণ ভরে সবাই আশীর্বাদ করেছে। তোমরাও সবাই প্রাণ ভরে আশীর্বাদ করো যে আমার পুচকু বা পুচকি যেই আসুক না কেন, সে যেন এই পৃথিবীতে ভালোভাবে সুস্থভাবে আসে। তো চলো তোমাদের দাদাভাই এখন আমাকে আশীর্বাদ করবে।
আরেকবার দাও, আরেকবার দাও ফোঁটা।
ফ্রেন্ড, এখন হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে আশীর্বাদ করবে, দেখতেই পাচ্ছ ও আমাকে চন্দনের ফোঁটা দিয়ে দিল। আর ওখানে হচ্ছে হচ্ছে না তো ভিডিও শ্যুট করা হচ্ছে, তো ওই ক্যামেরাম্যান বলছে যে আরেকবার দাও তুমি, আমরা ভালো করে ভিডিওটা আর কি নেবো। তখন ওকে ধান দুব্বো দিয়ে দিল। আর ওইদিকে আমার ভাগনা দেখো ভিডিও করছে। তো দেখতেই পাচ্ছ মানে এমন একটা দিন, মানে সবার আশীর্বাদ পেয়েছি। আর প্রত্যেক আত্মীয় স্বজন সবাই, শ্বশুরবাড়ির লোক সবাই এসেছিলো, তার জন্য কিন্তু মানে পুরো জমজমাট ছিল বাড়িটা। একটা সময় মনটা খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তারপরে দেখলাম সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখানে আমার গোপুসোনা বসে আছে। তো আমার গোপুসোনাকে আমার একটা বোন আমাকে দিয়েছে, মানে আমার স্বাদের সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে আমার গোপুসোনা। তো আমার গোপুসোনা যেদিন আমার বাড়িতে মহারাষ্ট্রে যাবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। গোপুসোনাকে ঘরে নিয়ে গোপুসোনাকে প্রতিষ্ঠা করতে হবে। তারপরে আমার গোপুসোনাকে প্রত্যেকদিন আমি জল ফুল দেবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমার গোপুসোনা ওখানে বসে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমার ছেলে, তো তোমার দাদাভাই একটু গোপুসোনাকে একটু মিষ্টি মুখ করিয়ে দিল আর একটু জল খাইয়ে দিল। তো সবাই বললো গোপুসোনাকে নিয়ে এখানে বসতে, তাই আমি গোপুসোনাকে নিয়ে বসছি। সবাই কিন্তু ওকে আগে আশীর্বাদ করেছে, তারপর আমাকে করেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। তো এদিকে চলে আসলো জামাইবাবু। তো দেখতেই পাচ্ছ জামাইবাবু এখন আমাকে আশীর্বাদ করবে। আর ওদিকে চলছিল ক্যামেরাম্যানের ভিডিও শ্যুট, তো তাই বলছিল একটু পরে আশীর্বাদ করবে। এটা হচ্ছে আমার ননদ জামাই। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, এখানে জামাইবাবু আমাকে মিষ্টি খাইয়ে দেবে। আর ওই যে নীল শাড়ি পরা যে বোনটা, এই বোনটাই কিন্তু আমাকে গোপুসোনাকে আমাকে উপহার দিয়েছে। তা আমার কাছে শ্রেষ্ঠ উপহার এটা। এটা আমার ননদ। তো আমার ননদ এখন আমাকে আশীর্বাদ করবে, তোমরা দেখতে থাকো। আজকের দিনটায় আমি একজনকে খুব মিস করছিলাম গো, কিন্তু কাউকে বলতে পারছিলাম না। আজকের দিনটায় একজনই আমাদের কাছে নেই, সেটা হচ্ছে আমার বাবা। তো আমার বাবাকে খুব মিস করছিলাম। আমার বাবা যদি এই সময় থাকতো, আমার বাবার মতো মানে আনন্দ আর কেউ পেতো না গো। কিন্তু তাকেও হারিয়ে ফেলেছি, খুব কষ্ট হচ্ছিলো।
আমাকে ক্যামেরাম্যান বলছিল যে মুখে হাসি নেই কেন, মুখে হাসি নেই কেন, তোমাকে কি জোর করে বসিয়েছে? কিন্তু না গো, অনেকটা আনন্দ ছিল, তার মধ্যেও না মনের মধ্যে অনেকটা দুঃখ ছিল যে আজকে আমার বাবা থাকলে আমার বাবা সব থেকে বেশি আনন্দ করতো। তবু ওই যে সব কিছু মেনে নিতে হয়, তাই না? তো সবাই ভুলতে পারলেও সন্তান তো কোনোদিনও ভুলতে পারে না, তাই না? তা আমার মনের মধ্যে আমার বাবার কমতিটা কিন্তু আমার কাছে ছিল, কিন্তু ওই যে আমি কাউকে সব কথা শেয়ার করতে পারি না, জানো তো। তো চলো, আমার ননদের আশীর্বাদ করা কমপ্লিট, এখন আমাকে আশীর্বাদ করবে। দেখো এটা হচ্ছে আমার দেওরের বউ, মানে আমার যা। তো আমার দেওরের বউ দেখো আমাকে আশীর্বাদ করছে, ছোটো তাই কী আছে, ও আমাকে আশীর্বাদ করতে পারে না বলো? তো দেখো ও আমাকে আশীর্বাদ করছে, চন্দনের ফোঁটা দিয়ে দিল, আর এই দেখো এদিকে আমাকে একটু খাইয়েও দিল। তো চলো এবার হচ্ছে খাওয়ার পালা। তো ফ্রেন্ড, এবার হচ্ছে খাওয়ার পালা। দেখতেই পাচ্ছ এখানে আমার এটা হচ্ছে আমার ননদ, দেখো আমাকে ভাত মেখে খাইয়ে দেবে আর কি। তো আমাদের মধ্যে আর কি এরকম খাইয়ে দিতে হয়। তো প্রথম খাওয়াটা কিন্তু আমার ননদ কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছে। তো দেখো এই দেখো আমাকে খাইয়ে দিল। হ্যাঁ, তারপরেও খেতে বসবো হচ্ছে আমার ভাগনার সঙ্গে, তো আমার ননদের ছেলের সঙ্গে। তো আমাদের মধ্যে নিয়ম আছে যে ভাগনার সঙ্গে খেতে বসতে হয়। তো ভাগনা তো অনেক বড় হয়ে গেছে, লজ্জা পাচ্ছিলো, দেখতেই পাচ্ছ। ওকে মাখিয়ে মাখিয়ে আমি খাইয়ে দিচ্ছিলাম। তো আমাদের মধ্যে হচ্ছে ভাগনাই আর কি সব থেকে আগে, তো যে কোনো শুভ কাজে ভাগনাকে লাগে। তো দেখো ওকে আমি খাইয়ে দিচ্ছি, আর ও লজ্জা পাচ্ছিলো, কারণ হচ্ছে ওখানে ক্যামেরাম্যানরা সব মানে ভিডিও করছিলো, ফটো তুলছিলো, ও লজ্জা পাচ্ছে। দেখো ও উঠে যাচ্ছে, আমি বললাম আরেকটুখানি বস, তারপরে খেয়ে তারপরে উঠবি। তো আবার বসছে, দেখতেই পাচ্ছ। তো এখন বড় হয়ে গেছে, তো বড় হলে কিন্তু লজ্জাই পায়, তাই না? ছোটো হলে কিন্তু লজ্জাটা পেতো না। তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে তোমার দাদাভাই আমাকে সঙ্গে কী করছে সেটা একটু শেয়ার করি।
খাও খাও খাও,
আটো নাও, দাও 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 দাও, আটা নাও।
করো।
টেস্টি, দারুণ।
আমার দিকে তাকাতাম না এমনি।
সবাই মিলে।
এইভাবে মুখ করছিস কেন তুই?
তুমিও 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 দুজনে দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে। হ্যাঁ, আর একটু উঠবে হাত না, তোলো। হ্যাঁ, পারফেক্ট। আসো।
অনেক বেলা হয়ে গেছে, আমরা তো সকালে খেয়েছিলাম।
দেখি বোন, আমার দিকে তাকা। খাইয়ে দাও, খাইয়ে দাও। ওয়েট করবো না।
একবার এসে তোমাদের সঙ্গে একটু খাওয়ার জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
একবার একবার একবার।
তো দেখো এখানে কোনো ভিডিও শ্যুট আমরা করতে পারিনি, কারণটা হচ্ছে যে টাইম পাওয়া যায়নি গো। জানোই তো যে কাজের বাড়িতে কত লোকজন আসে, তাদের সামলাতে হয়, হয় না সেটা। ওই বোনটা করেছিল এই ভিডিও, তাই বোনকে বলেছিলাম তুই ভিডিওটা করে রাখিস যেটুকুনি পারিস, তারপর আমাকে দিস। তো দেখো সবাই খেতে বসেছে, আর এই যে আমার বোনটা দেখেছো, এই বোনটাই কিন্তু আমাকে গোপুসোনা দিয়েছে। তো আমার সব থেকে মানে শ্রেষ্ঠ গিফট আর কি ওটা। তো দেখতেই পাচ্ছ, দেখো আমার বোন আমার সঙ্গে ভিডিও করছিল। আর কি বলতো, ও আমার সঙ্গে কিছু কিছু ভিডিও করেছিল বলেই কিন্তু এই শর্ট ভিডিওগুলো আমার কাছে ছিল, জানো তো। আর নাহলে শর্ট ভিডিও আর করা হতো না, ওই যে করার মানুষ ছিল না। তো চলো।